আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো আমরা এই গরমে এখন কি সবজি বসাবো আর গরমে সবজি বসাবো না সেটি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। যেহেতু শীতকালে আমাদের প্রচুর সবজি বাগান করতে হয় আর সেই জন্য আমাদের কিছু জায়গা কিন্তু খালি রাখতে হবে। তা আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো দেখুন আমি ভেন্ডি হারভেস্ট করছি আর গতকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এখন মানে এক দু ফোঁটা পড়ছে আর প্রচুর মেঘ করে আছে। আর এত বৃষ্টি মানে দুপুর থেকে হয়েছে, তো ছাদ বাগানে প্রচুর মাটি কিন্তু মানে গাছের গোড়ার থেকে কিন্তু ধুয়ে গেছে। আর ভেন্ডি কিন্তু হারভেস্ট করতে করতে আর ভালোই লাগছে না। এখানে আজকে দুটো বীজও আমি রেখে দেব। আর এই ভেন্ডিটা কিন্তু আমি সেই গরমের থেকেই পেয়ে যাচ্ছি আর এখন শীতকাল পর্যন্ত কিন্তু এই ভেন্ডি পাবো। আর এই ভেন্ডি গাছগুলো এত বড় হয়ে গেছে যে এক একটা গ্রো ব্যাগে কিন্তু দুটো তিনটে করে ভেন্ডি গাছ বসানো আছে 12 ইঞ্চি গ্রো ব্যাগে। তো 12 ইঞ্চি গ্রো ব্যাগে কিন্তু দুটো তিনটে বসালে খুব সুন্দর হয়, তবে একটা বসালে বেশি ভালো। আমি দুটো তিনটে বসিয়েছিলাম কারণ গ্রো ব্যাগটা আমার কাছে কম ছিল। তো ভালোই হচ্ছে আর 12 ইঞ্চি গ্রো ব্যাগে কিন্তু খুব সুন্দরই সবজিটা হয়। তো এখানে আমি আজকে বলবো যেটা, ভেন্ডি গাছ এখন আর বসিয়ে কিন্তু আমরা শীতকালে ভালো ভেন্ডি পাবো না। তবে অনেকেই যেটা ছোটো ভেন্ডি গাছ হয় বসাতে পারেন। আর একটা বরবটি গাছটা এটা কিন্তু আমরা বসাতে পারি। এখনও 3 মাস কিন্তু আমরা বরবটি লাফা বসালে আমরা পাবো। আর শীতের বরবটি কিন্তু বীজ পাওয়া যায়, সেটাও বসাতে পারেন। আর শসার বীজ এটা আমরা বসাতে পারবো। আর নেনুয়ার বীজ, ঝিঙের বীজ এইগুলো বসানো যাবে, কিন্তু যখনই মানে ফুলটা আমরা সবজিটা পাবো তখন কিন্তু আমাদের এদিকে ভাড়ার মানে জায়গার প্রয়োজন হবে ছাদ বাগানে। তবে সাইডে রাউন্ডে যদি দিতে পারেন অবশ্যই দিতে পারেন, কিন্তু ওই সাইডে রাউন্ডে দিলে সেইগুলো কিন্তু আমাদের কাটকার প্রয়োজন হয় না, মাচা দেওয়ার আর প্রয়োজন নেই। তো এখানে দেখুন আমি লঙ্কা হারভেস্ট করতে চলে এসেছি। প্রচুর লঙ্কা হয়েছে এই গাছে, আর মাত্র দুটো লঙ্কা গাছ আমার বসানো আছে। আর এই লঙ্কা গাছগুলো কিন্তু অনেক দিন থাকে, প্রায় 2 বছর পর্যন্ত রাখা যায়। আমার এখনও পুরনো লঙ্কা গাছটা আছে, একদিন আপনাদেরকে দেখিয়েও দেব। তবে গাছগুলো আমি আর রাখবো না, উঠিয়ে নেব। আর এই যে নূতন লঙ্কা গাছে হচ্ছে, আর এই লঙ্কা গাছেই কিন্তু আমি এখন লঙ্কা নেব। আরও কিছু মানে শীতের জন্য বসাবো, যেটা কাঠি লঙ্কা ভালো ফলন হয় শীতকালে, আর লঙ্কাটা কিন্তু আমরা খুব সুন্দর পেয়ে যাই। আর এটা হচ্ছে আমার বুলেট লঙ্কা, আর এই লঙ্কাটাই কিন্তু আমি সারা বছর পাই আর বসিয়েও রাখি। তো এই সময় যারা লঙ্কার বীজ বসাবেন বসিয়ে ফেলুন। লঙ্কার চারাও যারা বাজার থেকে কিনে আনতে পারবেন কম দামে, আপনারা অবশ্যই বা লাগাতে পারেন, কারণ একটা বীজের প্যাকেট কিনতে কিন্তু 50-60 টাকা নেবে। আমরা যদি 20টা চারা কিনে আনি তাহলে আমাদের 20 টাকা পিস, এই 20 টাকা খরচে কিন্তু হয়ে যাবে। তাই বলবো যারা হাতের কাছে পাবেন অবশ্যই চারা কিনে আনবেন। আমাদের এখানে কিন্তু খুব কম দামে চারা পাওয়া যায়, তাই আমরা বীজ থেকে এই কিন্তু চারাটা খুব কমই ওঠাই, যেটা পাওয়া যায় না সেটাই কিন্তু আমরা বীজ বসাই। মানে আমি এটাই করে থাকি, কারণ হাতের কাছে পেয়ে যায়। আর এই বর্ষায় কিন্তু বীজ থেকে চারা তুলতেও একটা জায়গা শেডের নিচেই রাখার প্রয়োজন হয়, কারণ আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। আর আপনাদের প্রায় দেখাচ্ছি যে বৃষ্টিটা কেমন হচ্ছে। আর আবার বাড়ির সামনে কিন্তু আমাদের পানিটাও জমে গেছে, আর আমাদের ধান রোয়াও হয়ে গেছে, সেখানে কিন্তু প্রচুর বৃষ্টিতে মানে ধানটা পড়েই আছে। তো এখানে প্রচুর উচ্ছেও হচ্ছে, আর এই উচ্ছে গাছে বারবার আমরা যে এই উচ্ছেটা হারভেস্ট করি, হারভেস্ট করার পরে কিন্তু খাবার দেওয়ার একটা প্রয়োজন হয়। তা আমি আবার একটা খাবারও দিয়ে দেব, যেহেতু বর্ষায় বর্ষায় কী খাবার দেব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো এরপরে আমি এদিকে চলে আসলাম বেগুন গাছে। বেগুন গাছে প্রচুর বেগুন ধরেছে, আর এই যে বেগুন মানে হয় আর বেগুনে যে পোকাটা লাগে, এই পোকার জন্য আমি যে কাজটা করি সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। দেখুন কেরি ব্যাগ, এই যে কেরি ব্যাগ আমরা বাজার থেকে নিয়ে আসি, অনেক মানে খাবার নিয়ে আসা হয়, তখন কিন্তু আমাদের ঘরে থাকে। এগুলো জমিয়ে রেখে এইভাবে বেগুন গাছে বেঁধে দেবেন, দিলে কিন্তু একটা পোকাও কিন্তু লাগবে না বেগুন গাছে। যে একটু ছোট সাইজ হবে, আর এর নিচেরটা কিন্তু অবশ্যই ছিদ্র করে দেবেন, নিচের দিকে দু তিনটে মানে ছিদ্র করে দেবেন, তাহলে আর কোনো হাওয়া বাতাসও চলাচল করবে, কোনো অসুবিধা হবে না। তো আমি বেগুন কিন্তু এখন এইভাবেই কেরি দিয়েই বেঁধে রাখি। আর যে কোনো মানে সবজি কেরি দিয়ে বেঁধে রাখলে কিন্তু যেটা মাছি পোকায় ছিদ্র করে সেটাও কিন্তু করবে না, আর পোকাও লাগবে না। তো এই একটা সুবিধা খুব সুন্দর হয়। আর এখানে দেখুন বৃষ্টিতে মানে এখন আর পড়ছে না এক দু ফোঁটা, তবে হাওয়া চলছে। দেখুন কত সুন্দর একেবারে ঠান্ডা ওয়েদার। এই কদিন তো প্রচুর গরম পড়েছিল, তো এই গরমের মধ্যেও আমরা কিন্তু ছাদ বাগানে প্রচুর কাজও করে নিয়েছি। তো এখন আমি যে কাজগুলো করব সেগুলো হচ্ছে মাটি তৈরি করব কিছু গাছ রিপোর্ট করার জন্য, সেই ভিডিওগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এরকম নতুন নতুন ভিডিও আপনারাও পেয়ে যাবেন। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে প্রচুর, আর বৃষ্টিতে আমি এখন একটু মানে সবজিটাই হারভেস্ট করব। তো আজকে আমি কি সবজি হারভেস্ট করছি আর কতটা আপনারা একটু ধৈর্য ধরে দেখলেই বুঝতে পারবেন। আর যারা ছাদ বাগান করেননি আশা করব তারাও এই শীতের ছাদ বাগানটা অবশ্যই করবেন। তো এখানে যে কচু গাছে কচুর লতি হয়েছিল, লতিগুলো আমি এখন হারভেস্ট করে নিচ্ছি। আর এই যে পাকা পাতাগুলো, এগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো রাখলে হবে না, সময়ে সময়ে ফেলে দেবেন অবশ্যই। আর এই যে লাফার বীজটা আমি রেখে দিয়েছি। আর এখানে আবার চিচিঙ্গা হয়েছে, তো এখান থেকে আমি চিচিঙ্গা হারভেস্ট করে নিচ্ছি। আরও একটা আছে, সেটাও আমি হারভেস্ট করব। আর আমার যেহেতু মানে উপরে আমি ঝুলন্ত কিছু নিচে বাঁধি না বলে আমার একটু টেরা বেঁকাই হয়ে যায়। আর এখানে পুরনো গাছে ঝিঙেও হচ্ছে, আর ঝিঙেটাও এখান থেকে আমি হারভেস্ট করে নিচ্ছি। আর পাখির উপদ্রব এত যে ঝিঙে একটু হলেই আর কিন্তু সেখান থেকেই দেখুন পাখিরা কিন্তু কেটে খেয়ে নেয়। তো এইরকমভাবেই আমার এই ছাদ বাগানে কিন্তু পাখির উপদ্রব প্রচুর। আর সবেদা তো একটাও রাখে না। আর নূতন গাছে দেখুন শসা হয়েছে, তো শসার সাইজটা একটু ছোট হলে বীজ অনেক সময় আসে, অনেক রকমের বীজ আসে, যেহেতু বীজ আমরা নিয়ে আসি, আমরা তো আর বীজটা আর ভিতরে যায় না যে কেমন হয়। তো দেখুন এইখানে কি প্রচুর মেঘ করেছে। তো আর আমি বেশিক্ষণ থাকবো না, এক দু ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে আর হালকা হাওয়াও দিচ্ছে। আর এখানে নিয়ে এসেছিলাম আমি বেগুনের চারা, এগুলো বসাবো। আর ছিমের বীজ থেকে চারা উঠে গেছে। এটা হচ্ছে 45 দিনে যে সিমটা হয় সেই সিমটা আমি লাগিয়েছি। আর যেটা আমি লাগাবো কার্তিকে সিম, সে বীজটাও আমি বসিয়ে দিয়েছি, কিছুদিন আগে শেয়ার করেছিলাম। আর এখানে আমি দেখুন ক্যারেট সব রেডি করেছি বীজ বসানোর জন্য। তো যেহেতু বৃষ্টি পড়ছে, তো মোবাইল আছে, মোবাইলটাও অনেক সময় নষ্ট হয়ে যায় বৃষ্টি পড়লে, তো আমি একটু পরে এসে এগুলো বসিয়ে দেব। আর এখানে যে একটা নেনুয়া হয়েছে, নেনুয়াটা হারভেস্ট করে নিলাম। আর দেখুন কতটা আমি হারভেস্ট করেছি সবজি। তো বন্ধুরা এইগুলো বাজারে গেলে কিন্তু অনেক দাম নেবে। আর এইভাবে আমরা ছাদ বাগান থেকে অর্গানিকভাবে কিন্তু সবজি পেতে পারি। তো দেখুন, আর রজনীগন্ধার স্টিক, দারুণ স্টিক এসছে।